আজ তোর হাত ধরে হাসপাতালে আসার কথা ছিল বাবা, আমি একাই চলে এলাম। কি বলছেন? না, ও তো কালো হাসছিল। আমার বুক ভেঙে গেছে, তবু আরেকটা প্রাণ আমাকে ডাকছে, আমি আসছি।
আপনি এত দেরি করলেন কেন? আমার ছেলে কি আপনার কাছে কিছুই না? আপনার সাথে হলে কি আপনি এভাবে চুপ থাকতেন?
সব আল্লাহর আমানত, কিছু আমানত খুব তাড়াতাড়ি ফেরত দিতে হয়। হে আল্লাহ, আমার ছেলেকে আমি বাঁচাতে পারিনি, এই বাবার ছেলেকে ফিরিয়ে দাও। আমাকে শক্ত রাখো, আমি ভেঙে পড়তে পারি না। আর একটু প্লিজ, আর একটু সহ্য করো। আলহামদুলিল্লাহ, বেঁচে গেছে। আপনার ছেলে এখন নিরাপদ, ভয় নেই। একটু দাঁড়াতে পারতেন না?
ডক্টর সাহেবের ছেলে মারা গেছে, আজ তিনি বাড়ি যাইতেছে।
আমি আরেক বাবার ছেলেকে বাঁচাতে পেরেছি, এটাই আজ আমার সার্থকতা। আল্লাহ আমার ছেলেকে কেন আমার আগে দুনিয়া থেকে তুলে নিলে কেন? আমার ছেলে আমার সব ছিল, এখন আমি কি নিয়ে থাকব?
শোককান্না শব্দ করে না। মানুষকে বিচার করার আগে ভাবো সে কি হারিয়েছে।